kualalumpur এর বড় শপিং মলগুলো যেমন সুন্দর, ঠিক তেমনি শপিং মলগুলোর বাইরে হাঁটতে গেলেও আপনার প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে ছবি তুলতে ইচ্ছে করবে। প্রত্যেকটা জায়গা যেমন সুন্দর, তেমনি হাঁটতে বেশ ভালোই লাগে। তাই হাঁটার মুহূর্তগুলো এই ভিডিওতে তুলে ধরলাম। মালয়েশিয়ার ফেমাস মল যেটার নাম প্যাভিলিয়ন, আমরা ঠিক প্যাভিলিয়ন থেকে বের হয়ে লাঞ্চ করার জন্য একটি রেস্টুরেন্ট খুঁজছিলাম। কোনো স্পেসিফিক রেস্টুরেন্ট ফিক্স করা ছিল না, তাই ভাবলাম হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে কোনো জায়গায় ভালো লাগলে ঢুকে পড়ব। আর এরই মধ্যে ভিউগুলো এত সুন্দর, তাই মনে করলাম এগুলো ভিডিও করতে করতে হাঁটা যায়। এখানকার রাস্তায় হাঁটতে গেলেই দেখবেন বড় সব ব্র্যান্ডের শপিং মল আর লোগো। রাস্তাগুলো এত নিট অ্যান্ড ক্লিন আর প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সাজানো যে আপনি যেখানে সেখানে চাইলেই দাঁড়িয়ে একটি ভালো ব্যাকগ্রাউন্ডের ছবি তুলতে পারবেন। মালয়েশিয়ার রাস্তায় প্রায় সময় ট্রাফিক লক্ষ্য করা যায়। এখানে রাইড শেয়ারের মধ্যে গ্র্যাব অ্যাপসটি বেশি ইউজ করে সবাই। সো মালয়েশিয়াতে আসার পরপরই আমি গ্র্যাব অ্যাপসটি ফোনে নামিয়ে নিই ঠিক উবারের মতো ইউজ করার জন্য। kualalumpur এর মেইন ট্যুরিস্ট স্পটটি হচ্ছে bukitbintang এরিয়াতে। সো এর আশেপাশে যেখানেই যাই না কেন আমি গ্র্যাব দিয়েই যাতায়াত করেছি এবং রেটগুলো আমার কাছে বেশ কনভিনিয়েন্ট লেগেছে। চারিদিকে সব কিছু এত কালারফুল, নিট অ্যান্ড ক্লিন আর এত ভ্যারাইটি অফ শপস, প্লাস আপনি এখানে মাল্টিকালচারাল লোকজন দেখতে পাবেন যারা এক একজন এক এক দেশ থেকে এসেছে।
যদিও শপিং মলগুলোর ভিতরে এসি থাকার কারণে বেশ ঠান্ডা, তবে বাইরে প্রচণ্ড গরম, একটু হাঁটতে গেলেই ঘেমে যাচ্ছি, তাই খুব বেশিক্ষণ হাঁটাটাও একটু কষ্টকর। বাইরে অনেক ভালো ভালো রেস্টুরেন্ট দেখা যাচ্ছিল। বাইরের রেস্টুরেন্টগুলোর ফুড মেনু আর শপিং মলের ভিতরের রেস্টুরেন্টগুলোর থেকে বেশ রিজনেবল, কিন্তু বাইরে এতটাই গরম যে বাইরে বসে ভিউ দেখতে দেখতে যে খাওয়া এনজয় করব সেই রকম এনার্জি আসলে আমাদের ছিল না। আমি আজ পর্যন্ত যতগুলো কান্ট্রি ভিজিট করেছি তার মধ্যে যদি বেস্ট ফুডের ক্যাটাগরি র্যাঙ্ক করতে যাই, তবে আমার কাছে মালয়েশিয়ার খাবার সবচেয়ে ভালো লাগে। ওদের খাবারের যেমন ভ্যারাইটি অনেক, তেমনি ম্যাক্সিমাম খাবারগুলোর টেস্ট অনেক ভালো। ওদের ট্রেডিশনাল খাবারগুলোর মধ্যে নাসি লেমাক অথবা ikan bakar is a must try. Plus international যত ফুড চেইনগুলো আছে তার বেশিরভাগই আপনি মালয়েশিয়াতে হাঁটতে গেলেই পাবেন। আমরা আসলে ওদের ট্রেডিশনাল খাবার খুঁজছিলাম, নাসি লেমাক। যে রাস্তা দিয়ে এতক্ষণ হেঁটে যাচ্ছিলাম এগুলো বেশিরভাগই ফরেন ফুড চেইন। আমরা বেসিক্যালি ওদের লোকাল ডিশগুলো ট্রাই করে দেখতে চাচ্ছিলাম। রাস্তার ওপারে কিছু মিডল ইস্ট আর পাকিস্তানি বেসড রেস্টুরেন্ট দেখা যাচ্ছিল। সো আমরা ডিসাইড করলাম আজকের লাঞ্চ ওখানকার যে কোনো একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে নিব। অলরেডি অনেক হাঁটা হয়ে গেছে আর প্লাস এত গরম যে হাঁটতে হাঁটতে বেশ খিদে লেগে গিয়েছিল। সো আর দেরি না করে আমরা একটা রেস্টুরেন্টে ঢোকার ডিসিশন নিয়ে ফেললাম।
খাবারের পর আমরা ডেজার্টের জন্য সফট আইসক্রিম ট্রাই করে দেখলাম। টেস্ট খুব বেশি আহামরি কিছু না, বাট এর সাইজ মূলত আমাদের অ্যাট্রাক্ট করেছিল। সো ভিউয়ার্স, এই পর্বের জন্য আজকে এতটুকুই। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা দেখে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।